বন্ধুরা, তোমরা কি তোমাদের ছাদ বাগানের মধ্যে মরিচ গাছকে প্রতিস্থাপন করেছো? দিনের পর দিন কেটে যাওয়া সত্ত্বেও তোমরা কি এখনো পর্যন্ত তোমাদের মরিচ গাছগুলোকে সঠিকভাবে বৃদ্ধি করতে পারছো না? তোমরা কি দেখছো তোমাদের মরিচ গাছের পাতা একটি একটি করে কুঁকড়ে জড়ো হয়ে যেতে আরম্ভ হচ্ছে এবং এর পাশাপাশি মরিচ গাছের মধ্যে ফুল এলে তোমরা কি দেখছো সেই ফুলগুলি গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করছে? তোমরা কি চাইছো তোমাদের মরিচ গাছগুলোকে এই সময় দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে, গাছের পাতা কুঁকড়ে যাওয়া এবং গাছের মধ্যে ফুল ঝরাকে এই সময় বন্ধ করতে এবং মরিচ গাছ থেকে প্রচুর পরিমাণে মরিচকে পেতে? তাহলে আজকের এই ভিডিওটাকে কিন্তু একটু স্কিপ না করে তোমরা কিন্তু সম্পূর্ণ দেখতে থাকো, কারণ বন্ধুরা আজ এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখলে তোমরা জানতে এবং বুঝতে পারবে এখনো পর্যন্ত তোমাদের যে সমস্ত মরিচ গাছগুলি সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না, যে সমস্ত মরিচ গাছের মধ্যে বিভিন্ন ধরনের পরিচর্যা করার পরেও তোমরা ফুলকে আনতে পারছো না, বা যে সমস্ত মরিচ গাছের পাতা এই সময় তোমাদের কুঁকড়ে যেতে শুরু করেছে বা মরিচ গাছের মধ্যে ফুল আসার পর সেই ফুলগুলো গাছ থেকে ঝরে যাচ্ছে, সেই সমস্ত মরিচ গাছকে এই সময় দ্রুত বৃদ্ধি করতে এবং গাছের পাতা কুঁকড়ে যাওয়া এবং ফুল ঝরে পড়াকে বন্ধ করতে এবং মাত্র 20 দিনে তোমাদের মরিচ গাছ থেকে প্রচুর পরিমাণে মরিচ পেতে কোন কোন কাজগুলিকে করতে হবে। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে আজকে তোমাদের জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে কিন্তু একটু স্কিপ না করে সম্পূর্ণ কিন্তু তোমাদের দেখতে হবে। এবং যারা তোমরা নতুন বন্ধু Kartick Horticulture প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, শুরুতেই আমি আমার মরিচ গাছগুলোকে প্রথম তোমাদের দেখাই। দেখো, তোমরা দেখতে পাচ্ছ আমার যেমন এখানে একটা মরিচ গাছ আছে, তেমন তার সঙ্গে সঙ্গে আমি কিন্তু এখানে বেশ কয়েকটি মরিচ গাছকে প্রতিস্থাপন করে রেখেছি এবং প্রত্যেকটা মরিচ গাছ আমার কিন্তু নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি করছে। এবং এই মরিচ গাছটার মধ্যে ভালো করে লক্ষ্য করলে তোমরা দেখবে আমার কিন্তু ফুল আসতেও শুরু করেছে। তো বন্ধুরা, ছাদ বাগানের মধ্যে মরিচ গাছকে প্রতিস্থাপন করার পর আমরা যদি চাই সেই মরিচ গাছগুলোকে দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে, তাহলে কিন্তু প্রথম যে কাজটাকে করতে হবে, আমাদের কিন্তু গাছগুলোকে প্রখর রোদ্দুরের হাত থেকে কিন্তু বাঁচাতে হবে। মানে আমরা এমন একটা স্থানের মধ্যে রাখবো গাছগুলোকে, যে স্থানটার মধ্যে রাখলে সকাল থেকে মোটামুটি 3 থেকে 4 ঘন্টা গাছগুলো রোদ পাবে এবং তারপর গিয়ে গাছগুলো ছাওয়া পড়ে যাবে। শুধুমাত্র বন্ধুরা গাছগুলোকে সঠিকভাবে রোদ লাগালেই হবে না, তার সঙ্গে সঙ্গে গাছের মাটিতে এই প্রবল গ্রীষ্মে আমাদের কিন্তু সঠিকভাবে জলকে প্রয়োগ করতে হবে। মানে আমাদের মরিচ গাছের মাটিকে সব সময় কিন্তু ময়েশ্চার রাখতে হবে। বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে আমাদের মরিচ গাছগুলি সঠিকভাবে বৃদ্ধি বিকাশ হলেও গাছের মধ্যে কিন্তু সঠিকভাবে ফুল আসতে চায় না, বা গাছের মধ্যে ফুল এলেও সেই ফুলগুলি কিন্তু গাছ থেকে ঝরে যেতে আরম্ভ করে।
এবং দেখা যায় যে গাছের মধ্যে যেসব নতুন নতুন পাতাগুলো বৃদ্ধি হচ্ছে সেই পাতা এবং ডালপালাগুলো ধীরে ধীরে কিন্তু কুঁকড়ে জড়ো হয়ে যেতে আরম্ভ করে। তো বন্ধুরা, আমাদের মরিচ গাছের এই সমস্ত সমস্যাগুলি হওয়ার পেছনে মোট কিন্তু চারটি কারণ আছে। তো প্রথম যে কারণটার জন্য আমাদের মরিচ গাছের মধ্যে এই সমস্ত সমস্যা লক্ষ্য করা যায় সেটা হচ্ছে অত্যাধিক পরিমাণে তাপমাত্রা বেড়ে যাওয়া। বন্ধুরা, শুরুতেই আমি তোমাদের বললাম আমাদের মরিচ গাছ কিন্তু অত্যাধিক পরিমাণে তাপমাত্রা কখনোই কিন্তু সহ্য করতে পারে না। তাই আমরা যদি সবসময় আমাদের মরিচ গাছগুলোকে প্রখর রোদ্দুরের মধ্যে রাখি সেক্ষেত্রে কিন্তু গাছের মধ্যে সঠিকভাবে ফুল আসবে না, গাছের পাতা ধীরে ধীরে কুঁকড়ে যেতে আরম্ভ হবে এবং তার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে ফুল এলেও এই প্রখর রোদ্দুরে সেই ফুলগুলি কিন্তু ঝরে যেতে আরম্ভ করবে। এবং তার সঙ্গে সঙ্গে যে কারণের জন্য আমাদের মরিচ গাছের পাতা কুঁকড়ে যায়, গাছের মধ্যে ফুল আসতে চায় না, গাছের মধ্যে ফুল এলেও সেই ফুলগুলি ঝরে যায়, সেটা হচ্ছে গাছের মাটির মধ্যে অতিরিক্ত পরিমাণে জল প্রয়োগ করা। বন্ধুরা, আমাদের মরিচ গাছ যেমন কম জলকে পছন্দ করে না, তেমন অতিরিক্ত পরিমাণে জল প্রয়োগ করাকেও এই গাছ কিন্তু একেবারেই পছন্দ করে না। যখন আমরা গাছের মাটিতে জল প্রয়োগ কম করব তখনও যেমন গাছের সমস্যা দেখা দেবে, তেমন আমরা যদি ঘন ঘন গাছের মাটিতে জল প্রয়োগ করি বা গাছের মাটি যদি স্যাঁতস্যাঁতে হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আমাদের মরিচ গাছের পাতা কুঁকড়ে যাবে, গাছের মধ্যে ফুল আসতে চাইবে না, গাছের মধ্যে ফুল এলেও সেই ফুলগুলি কিন্তু গাছ থেকে ঝরে যেতে আরম্ভ করবে। এর সাথে সাথে বন্ধুরা যে 3 নম্বর কারণটা আছে সেটা হলো গাছের মধ্যে ক্যালসিয়ামের অভাব। এবং এই ক্যালসিয়ামের ঘাটতিকে আমাদের ঘরোয়া পদ্ধতিতে মেটাতে হতে গেলে আমাদের মরিচ গাছের মধ্যে যে জিনিসটাকে প্রয়োগ করতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটাকে তোমরা আমার হাতে দেখছো এটা হলো ডিমের খোসার গুঁড়ো। আমরা যেটা করব, মাসে একবার করে আমরা কিন্তু ডিমের খোসাকে এইভাবে মিক্সির মধ্যে গুঁড়ো করে নিয়ে আমরা প্রত্যেকটা মরিচ গাছের টবের মধ্যে এক চামচ করে কিন্তু প্রয়োগ করে দেবো। বন্ধুরা, এই ক্যালসিয়ামের অভাবের পাশাপাশি যে 4 নম্বর কারণটা আছে সেটা হলো পোকামাকড়ের আক্রমণ। আমাদের মরিচ গাছের মধ্যে যদি পোকামাকড়ের আক্রমণ হয় সেক্ষেত্রেও কিন্তু আমাদের মরিচ গাছের মধ্যে এই সমস্ত সমস্যা কিন্তু শুরু হয়ে যায়। তাই আমাদের যেটা করতে হবে, মরিচ গাছ প্রতিস্থাপন করার ঠিক 15 দিন পর থেকেই আমাদের কিন্তু একটা ঘরোয়া কীটনাশককে প্রয়োগ করতে হবে। তো কি সেই কীটনাশক, কিভাবে সেই কীটনাশকটাকে আমরা তৈরি করব, তো চলো এবার সেটা আমরা দেখে নিই। বন্ধুরা, আমাদের মরিচ গাছের জন্য একটি ঘরোয়া কীটনাশককে তৈরি করতে হতে গেলে আমাদের প্রথম যে জিনিসটা লাগবে সেটা হলো জল। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে 1 লিটার জল নিয়ে নিয়েছি এবং এই 1 লিটার জলকে নেওয়ার পর আমাদের যে জিনিসটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটাকে আমার হাতে দেখছো এটা হলো রসুন। আমরা যেটা করব, আমরা কিন্তু একটা রসুনকে বাড়ি থেকে প্রথম সংগ্রহ করে নেব এবং সেই রসুন থেকে আমরা কিন্তু 4 থেকে 5টা কোয়া রসুনকে কিন্তু নিয়ে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে 5 থেকে 6 কোয়া রসুনকে কিন্তু নিয়ে নিয়েছি এবং এই রসুনগুলোকে নেওয়ার পর আমাদের যেটা করতে হবে, আমাদের সেই রসুনের কোয়াগুলোকে শক্ত কিছু দিয়ে এইরকম একটু ঠুকে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু হামাল দিস্তে দিয়ে আমি কিন্তু এই রসুনের কোয়াগুলোকে থেতো করে নিয়েছি এবং এই থেতো করা রসুনটাকে আমাদের কিন্তু এই 1 লিটার জলের মধ্যে প্রথমে কিন্তু মিশিয়ে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু সুন্দরভাবে দিয়ে দিলাম। এরপর আমরা এই কীটনাশকটা তৈরি করার জন্য এর সঙ্গে যে 2 নম্বর উপকরণটাকে মেশাবো সেটা হলো বন্ধুরা এই লঙ্কার গুঁড়ো। আমরা এই কীটনাশকটাকে আরো স্ট্রং তৈরি করার জন্য আমরা 1 লিটার জলের মধ্যে কিন্তু 1 চামচ এই লঙ্কার গুঁড়োকে কিন্তু ভালোভাবে প্রয়োগ করে দেবো এবং লঙ্কার গুঁড়োকে দেওয়ার পর আমাদের যে 3 নম্বর উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা যে কোনো শ্যাম্পু বা হ্যান্ড ওয়াশ। তো আমরা এখানে যেটা করব, আমরা হ্যান্ড ওয়াশ কিংবা শ্যাম্পুকে আমরা কিন্তু হাফ চামচ এই 1 লিটার জলের মধ্যে কিন্তু সুন্দরভাবে প্রয়োগ করে দেবো এবং এই তিনটি উপকরণকে প্রয়োগ করার পর আমাদের যেটা করতে হবে, এই দ্রবণটাকে কিন্তু ভালোভাবে আমাদের কিন্তু গুলিয়ে নিতে হবে এবং গুলিয়ে নেওয়ার পর আমাদের কমসে কম 4 থেকে 5 ঘন্টা অন্তত ছাওয়াযুক্ত জায়গার মধ্যে এই দ্রবণটাকে তৈরি হওয়ার জন্য আমাদের রেখে দিতে হবে। এবং বন্ধুরা 4 থেকে 5 ঘন্টা পর আমাদের এই যে ঘরোয়া কীটনাশকটাকে আমরা তৈরি করলাম, সেই কীটনাশকটাকে কিন্তু একটা ছাঁকনির সাহায্যে একটা অন্য পাত্রের মধ্যে কিন্তু আমাদের সুন্দর করে ছেঁকে নিতে হবে। এবং ছেঁকে নেওয়ার পর এই কীটনাশকটাকে যদি আমরা আমাদের স্প্রেয়ার মেশিনের মধ্যে ভরে প্রত্যেক 10 দিন অন্তর অন্তর বিকালবেলার দিকে আমরা আমাদের মরিচ গাছের পাতার মধ্যে যদি স্প্রে করে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের মরিচ গাছের মধ্যে আর কিন্তু অ্যাপিডস, মাইটস বা কোনো ধরনের পোকামাকড়ের কিন্তু আক্রমণ হবে না। কিন্তু বন্ধুরা এই সময় তোমরা আবার অনেকে আমাকে বলছো যে তোমাদের মরিচ গাছের মধ্যে তোমরা বিভিন্ন ধরনের পরিচর্যা করছো, নানান রকমের খাবারকে প্রয়োগ করছো, তাও কিন্তু তোমাদের মরিচ গাছের মধ্যে তোমরা কিন্তু ফুলকে আনতে পারছো না এবং দিনের পর দিন কেটে যাওয়া সত্ত্বেও তোমরা মরিচ গাছ থেকে কিন্তু মরিচকে পেতে পারছো না। তো বন্ধুরা এই সময় আমাদের যে সমস্ত মরিচ গাছের মধ্যে ফুল আসছে না বা যে সমস্ত মরিচ গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফলনকে পেতে চাই, সেই সব গাছের মধ্যে আমাদের এই সমস্ত পরিচর্যা করার পাশাপাশি একটা কিন্তু খাবারকে প্রয়োগ করতে হবে। তো আমরা যেটা করব, এই প্রচণ্ড দাবদাহে আমাদের মরিচ গাছের মধ্যে আমরা কিন্তু কোনো ধরনের রাসায়নিক সারকে প্রয়োগ করব না। আমরা যেটা করব, একটা কিন্তু ঘরোয়া এবং ঠান্ডা সারকে আমরা কিন্তু আমাদের মরিচ গাছের মধ্যে প্রয়োগ করব। তো কোন ধরনের খাবারকে এই সময় আমরা প্রয়োগ করব? তো বন্ধুরা আমার হাতে তোমরা এই সময় যে খাবারটাকে দেখছো, এই খাবারটাকে যদি আমরা আমাদের মরিচ গাছের মধ্যে প্রত্যেক 10 দিনে একবার করে আমরা ব্যবহার করে দিতে পারি, তাহলে মাত্র দুবার ব্যবহার করার পরেই আমরা কিন্তু মরিচ গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুলকে আনতে পারবো এবং সেই ফুল থেকে আমরা কিন্তু প্রচুর পরিমাণে মরিচকেও ফলাতে পারবো। তো চলো আর সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক যে এই খাবারটা আমরা বাড়ির মধ্যে তৈরি করব কিভাবে এবং কি কি উপকরণ আমাদের লাগবে। বন্ধুরা আমাদের মরিচ গাছের জন্য এই ঘরোয়া তরল খাবারটাকে তৈরি করতে হতে গেলে আমাদের প্রথম যে উপকরণটা লাগবে সেটা হলো বন্ধুরা এটা।
আর এই যে জিনিসটা তোমরা আমার হাতে দেখছো, এটা হলো আমাদের ডাল ভেজানো জল। তো আমি এখানে যেটা করেছি, আমি কিন্তু 250 ml জলের মধ্যে আমি 2 চামচ কিন্তু মসুর ডালকে দিয়ে 24 ঘন্টা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম এবং তারপরে আমি কিন্তু এই লিকুইড তরলটা কিন্তু পেয়ে গেছি। তো বন্ধুরা, আমাদের এই প্রথম উপকরণটার পাশাপাশি এরপর যে দ্বিতীয় উপকরণটার প্রয়োজন সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটাকে এরপর তোমরা আমার হাতে দেখছো, এটা হলো আমাদের পেঁয়াজের খোসা ভেজানো জল। তো আমি এখানে যেটা করেছি, আমি কিন্তু 500 ml জলের মধ্যে এক বাটি শুকনো পেঁয়াজের খোসাকে দিয়ে 24 ঘন্টা কিন্তু রেখে দিয়েছিলাম এবং 24 ঘন্টা পর আমি কিন্তু এই লালচে বর্ণের লিকুইডটা কিন্তু পেয়ে গেছি। তো এই দ্বিতীয় উপকরণটার পাশাপাশি এরপর যে তৃতীয় উপকরণটার আমাদের প্রয়োজন সেটা হলো বন্ধুরা এটা। আর এই যে তৃতীয় উপকরণটা দেখছো, এটা হলো আমাদের কলার খোসা ভেজানো জল। তো বন্ধুরা, এই 3 নম্বর উপকরণটার পাশাপাশি এরপর যে 4 নম্বর এবং সর্বশেষ উপকরণটার আমাদের প্রয়োজন সেটা হলো বন্ধুরা এটা। আর এই যে জিনিসটাকে এরপর তোমরা আমার হাতে দেখছো, এটা হলো আমাদের চা পাতা ভেজানো জল। যে চা পাতা আমাদের গাছের মধ্যে যেমন সমস্ত ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টের যোগান দেবে, তেমন কিন্তু এই চা পাতা আমাদের মরিচ গাছের মাটিকে কিন্তু অ্যাসিডিক রাখতেও সাহায্য করবে। তো বন্ধুরা, এই যে 4টি ঘরোয়া খাবারকে তোমরা দেখতে পাচ্ছ, এই 4টি ঘরোয়া খাবারকে এরপর আমাদের যেটা করতে হবে, আমাদের একসঙ্গে কিন্তু মেশাতে হবে। তো এক্ষেত্রে আমরা যেটা করব সেটা হলো বন্ধুরা, আমরা কিন্তু আরও একটা পরিষ্কার পাত্র নিয়ে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে একটা বালতি নিয়েছি এবং বালতির মধ্যে দেখতে পাচ্ছ আমি কিন্তু 1 লিটার জল নিয়েছি। কারণ বন্ধুরা, আমরা যখনই খাবারগুলোকে একসঙ্গে মেশাবো তখনই কিন্তু খাবারগুলো আমাদের কিন্তু পাতলা করে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তাই আগেই আমি কিন্তু 1 লিটার জলকে নিয়ে নিয়েছি এবং এই 1 লিটার জলের মধ্যে আমি যে প্রথম উপকরণটাকে মেশাবো সেটা হলো বন্ধুরা এই ডাল ভেজানো জল। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এই প্লেন জলের মধ্যে আমি কিন্তু 250 ml ডাল ভেজানো জল কিন্তু প্রয়োগ করে দিচ্ছি। এখানে তোমরা ছাঁকনিকে ব্যবহার করতে পারো কিংবা তোমরা কিন্তু হাতে করে ভালো করে ছেঁকেও এই কিন্তু জলটা মিশিয়ে দিতে পারো। তো বন্ধুরা, এই ডাল ভেজানো জলকে প্রয়োগ করার পর আমাদের যে দ্বিতীয় উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এই পেঁয়াজের খোসা ভেজানো জল। তো এইভাবে তোমরা পেঁয়াজের খোসা ভেজানো জলটাকে মিশিয়ে নেওয়ার পর যে 3 নম্বর উপকরণটাকে মেশাবে সেটা হলো বন্ধুরা এই কলার খোসা ভেজানো জল। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে পাকা কলার খোসাকে 500 ml জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম এবং এক্ষেত্রে তোমরা কিন্তু 4 থেকে 5টা কলার খোসাকে ব্যবহার করতে পারো। তো আমরা যেটা করব, এই কলার খোসা ভেজানো জলটাকেও কিন্তু সুন্দরভাবে ছেঁকে নেব এবং কলার খোসা ভেজানো জলটাকে ছাঁকার পর আমি যে এই 250 ml জলের মধ্যে আমি যে 2 চামচ চা পাতাকে দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 24 ঘন্টা, এটা কিন্তু আমরা না ছেঁকে সম্পূর্ণ চা পাতা সমেত এই দ্রবণটা কিন্তু এর সঙ্গে মিশিয়ে দেবো। এবং এই যে লিকুইড তরলটা তৈরি হলো, এই দ্রবণটাকে যদি আমরা আমাদের মরিচ গাছের মধ্যে এই সময় প্রয়োগ করি তাহলে আমাদের প্রত্যেকটা মরিচ গাছ দ্রুত হারে বৃদ্ধি হবে, গাছের মধ্যে খুব দ্রুত আমরা ফুলকে আনতে পারবো এবং সেই ফুল থেকে আমরা কিন্তু প্রচুর পরিমাণে মরিচকেও ফলাতে পারবো। কিন্তু বন্ধুরা, এই দ্রবণটি বা এই তরল লিকুইড খাবারটিকে আমাদের মরিচ গাছের মধ্যে ব্যবহার করতে হতে গেলে আমাদের বেশ কয়েকটি নিয়ম এবং সতর্কতা কিন্তু মানতে হবে। প্রথম আমাদের মাথায় রাখতে হবে, এই দ্রবণটিকে আমরা কিন্তু কখনোই রোদ্দুরের সময় ব্যবহার করতে পারবো না। বিকালবেলাতেই এই দ্রবণটিকে আমাদের মরিচ গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে এই দ্রবণটিকে আমাদের প্রত্যেক 10 দিন অন্তর অন্তর আমাদের কিন্তু ব্যবহার করে যেতে হবে, তবেই কিন্তু এর থেকে আমরা সঠিক বেনিফিট পেতে পারবো। এবং 3 নম্বর যে বিষয়টা তোমাদের মাথায় রাখতে হবে, এই দ্রবণটিকে কিন্তু তোমাদের স্টোর করে রাখা চলবে না। কিন্তু কতটা পরিমাণে এই দ্রবণটাকে আমাদের ব্যবহার করতে হবে? তো বন্ধুরা, আমাদের কিন্তু এই দ্রবণটিকে অতিরিক্ত মাত্রায় কিন্তু আমাদের মরিচ গাছের মাটিতে প্রয়োগ করলে চলবে না। আমাদের যেটা করতে হবে, আমাদের যেসব মরিচ গাছ ছোট সেই সব মরিচ গাছের ক্ষেত্রে আমাদের কিন্তু 200 থেকে 250 ml করে ব্যবহার করতে হবে এবং যেসব মরিচ গাছ আমাদের বড় সেই সব মরিচ গাছের মধ্যে আমরা কিন্তু 300 থেকে 400 ml পর্যন্ত এই তরল খাবারটাকে কিন্তু ব্যবহার করতে পারবো। বন্ধুরা, আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে আমাদের যে সমস্ত মরিচ গাছ সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না, যে সমস্ত মরিচ গাছের মধ্যে আমরা সঠিকভাবে ফুলকে আসতে লক্ষ্য করতে পারছি না, বা যে সমস্ত মরিচ গাছের মধ্যে ফুল এলেও সেই ফুল ঝরে যাচ্ছে বা মরিচ গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, সেই সমস্ত মরিচ গাছের মধ্যে আমরা কোন কোন পরিচর্যাকে করব এবং কোন ধরনের খাবারকে গাছের মধ্যে প্রয়োগ করব। তো তাই আজ এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা একটুও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।